আমরা একটা নতুন উদ্যমে, নতুন উদ্যোগে, নতুন একটা প্রস্তুতি নিয়ে এই বছরে রোজা রাখবো। আল্লাহর কসম খেয়ে বলি, যে বান্দা আল্লাহর কাছে চাইতে জানে, যে বান্দা আল্লাহর কাছে এভাবে কাঁদতে জানে, আল্লাহ তাকে মাফ করবেনই করবেন। আল্লাহ পরিবেশ দান করেই দিবেন ইনশাআল্লাহ। ওই মাবুদের উপর আমরা রমজান মাসে একটা আশা রাখি, রমজান মাসে আমরা একটা পরিবেশের জন্য আশা রাখি। মাবুদ, তুমি আমাদেরকে রমজান মাস দিয়ে গোটা পৃথিবীর মানুষগুলিকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও মাবুদ, মাফ করে দাও। আপনি কি এখনও প্রস্তুত? আপনি কি এখনও চিন্তা করতে পারবেন, পৌঁছতে পারবেন যদি আল্লাহ আপনাকে না নেয়? সুতরাং ভিতরে সেই ধরনের আশা আকাঙ্ক্ষা জাগ্রত রাখুন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ কবুল করে নেবেন। আপনাদের সবাইকে রমজান করিমের মোবারকবাদ এবং স্বাগত জানাই রমজান করিমকে, এবং সবাইকে সুস্থতার সাথে এ রমজান পালন করার মতো শারীরিক যোগ্যতা, মানসিক শক্তি আল্লাহ যেন সবাইকে দান করে দেয়। আমিন।